Hello guy, আমি আবার
গাই না, গাইস।
ওই হইলো সেলিমের সাউল যেটি বললো সেটা আমি আজকে আবার আপনাদের মাঝে ওইটা করতে চলে আইছি। ও কি জন্য এটা?
Vlog vlog
হয় হয় হয়, ওই সেলিমের সাউল যেটা বললো সেটা আমি আজকে আপনাদের মাঝে আবার ব্লগ করতে চলে আইছি।
vlog.
ওই হইলো ওইটা করব। শিল্পকলায় মেলা হচ্ছে, বুঝলেন, তারুণ্য মেলা হচ্ছে। ওই মেলায় আমরা ওই হইলো সেলিমের সাউল যেটা বললো ওইটা আমরা দেখবো আর আপনাকে দেখাবো, বুঝলেন।
তারুণ্য উৎসব।
ওই প্রথম ভিডিওটা আপনাদের নাকি ওইটা লাগেছে, ওই হইলো ওই ভালো লাগেছে, তা আমি আর একটা
ভালো ভালো। ভ্লগ।
ওইটা বললো ওইটা করতে আইছি। চলেন আমরা আপনাদের এখন যায় ওই আমার হুগার পিছনে কি কি আছে আপনাকে সবাইকে আমরা দেখাবো, বুঝলেন। আমার হুগার পিছনে যা যা আছে মেলা ঘুরি ঘুরি।
সাথে সাথে,
ও আমার সাথে,
হ্যাঁ সাথে।
হ্যাঁ হ্যাঁ ওইটা দেখাবো। আমার সাথে আমার সেলিমের সওয়ালও আছে। সেলিমের সওয়াল পাকা ওইটা, হ্যাঁ ভালো ছেলে, এটা তো আপনারা জানেন না।
ভালো ছেলে।
এখন সেলিমের সওয়াল, আপনারা কি আমার হুগার পিছনে কি আছে আপনারা
সাথে, তোমার সাথে।
আমার সাথে কেন, আমার সাথে দেখেন কত কিছু আছে, দেখেছেন?
কই কি আছে?
ও মা, পপ করে ঘষছে কে? কে রে সব ঘরে কে?
তুমি স্থিরভাবে দাঁড়াও।
ও আমি ঘুরছিলাম, ও হ্যাঁ আমি ঘুরছিলাম, ক্যামেরা ঘুরে নি।
হ্যাঁ তুমি ঘুরছিলা।
আমরা এখন আপনাকে, আমি আপনাকে এখন দেখাবো, বুঝছেন? কি দেখাবো রে?
মেলা, মেলা, তারুণ্য মেলা এবং উৎসব।
কি মেলা? ও হ্যাঁ, মেলায় আসলে আমার খুব ভালো লাগে, বুঝছেন। মেলায় খুব সুন্দর সুন্দর মেয়া মানুষ থাকে, আমার মেয়া মানুষ দেখতে খুব ভালো লাগে।
এক
আপনারা কি মেয়া মানুষ একটা দুটো দেখবেন? আমি
তোমার আসল কথা সবাই জেনে যাচ্ছে।
ও সরি, আমি আমার আসল কথা কেউ জানে না। সেলিমের সওয়াল যা বলবে আমি তাই করবো। সেলিমের সওয়াল কি করতে এলাম রে এখানে?
দেখাও, এই যে সবাই যারা আছে তাদের দেখাও,
কি দেখাবো?
যারা এই যে স্টল নিয়ে আছে তাদের দেখাও।
ও এখানে কি করতে আইছি?
ভ্লগ,
ও হ্যাঁ, আমি ব্লগ করতে আইছি, আমি এখন ব্লগ করবো, বুঝছেন? ওমা কি করতে এলাম আমি এখানে?
Vlog video.
ভিডিও করতে।
হ্যাঁ ভিডিও কর,
কেমন করে করে?
যেভাবে করছো সেইভাবে।
ও এমন করেই করে আয়। হ্যাঁ আমি আপনাকে এখন দেখাবো, আপনারা আমার সাথে কিন্তু দেখবেন, বুঝলেন? আর ওই যে গত ভিডিও আপনারা আমার খুব ভালো ভালো কথা বলেছেন, আমার খুব ভালো লাগেছে। আপনারা এই ভিডিওতে আমার ওইটা করবেন, বুঝলেন? ওইটা কি করবে?
লাইক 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 করবে, লাইক।
হ্যাঁ, আর কমেন্ট করবেন, আর বেশি বেশি করে ওইটা ওই এম্মা করে করে না, ওই যে করলি মেলাজন দেখে। ওমা ওখানে আবার গান হচ্ছে,
তখন তো সাংস্কৃতিক অনুষ্ঠান লেখাই আছে, গান তো হবেই।
মেলায় গান হয়।
হ্যাঁ এখন হয়।
ও হ হ হ হ হ, মেলায় মানান মানান সব মেয়ারা আছে, বুঝলেন?
পাগল, ভিতরে প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
এটি এই মালটাকে আপনি চেনেন? এই মালটা পাক্কা হইতা সেলিমের সলের মতো।
খুব ভালো মানুষ সে।
দেখি তোমার সাত বদনটা দেখাও। হ্যাঁ হ্যাঁ, ওইটাও শালির বিটি। আর আপনারা এই মালটা চেনেন? এই মালটা কিন্তু চরম হইতা। এ দেখেন, এর মাথায়ও কিন্তু হেলমেট আছে। আপনাকে যদি এই হেলমেটটা ভালো লাগে থাকে, আপনারা বেশি বেশি করে।
এটা মাথা, মাথা টাক মাথা, হেলমেট না।
ওটি হেলমেট না, ভুল বলেছি, এটি হেলমেট না, এটি টাক মাথা। ভাই একটু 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 দেখেন তো। ও হ্যাঁ, ভাই লজ্জা পাইছে, আমিও লজ্জা পাইনি, ভাই লজ্জা পাইছে। এখানে মেলা হচ্ছে, মেলায় আসলে আমার মনটা খুব খুশি।
এই মিয়া, তোমার কাজ কাম নাই?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ, এখানে বসে বসে দোল খাতে আর মায়ে মানুষ দেখতে কি যে আমার ফাইন দেখতেছে। আর আপনি কি করি যে বুঝাবো আপনি
আবার তোমার আসল কথা বলে ফেলছো।
কি?
কি দেখছো এখানে বসে মেয়ে মানুষ কেন?
আমি মেলা দেখতে আসিনি।
হ্যাঁ, তুমি মেলা দেখতে এসছো সেটা বলো, মেয়ে মানুষ না।
ও, আমি মেয়ে মানুষ দেখতে আসিনি। সেলিমের সল বলে মেয়ে মানুষ দেখতে আসিনি, আমি মেলা দেখতে আইছি। কিন্তু কিডা জানে কার আসল কথা। আপনাদের যদি মেয়ে দেখতে মন চায়, শিল্পকলায় চলে আসেন তারুণ্য মেলায় আসে, ওই আপনারাও মেয়ে মানুষ দেখেন। আর এখানে মেলা মেলা খাওয়ার জিনিসপত্র আছে, আসেন আর খায়েন, বুঝছেন? আর কি করতে হয় জানো ভিডিও শেষে?
বাই বাই দিতে হয়, বিদায় জানাতে হয়, সাথে থাকতে বলতে হয়।
হ্যাঁ, আর কি বলতে হয়? কেমন করে? আচ্ছা, ওই সেলিমের সাল যেগুলো বললো ওই সেইগুলোই ঠিক আছে। আপনারা অম্মা করে আমাকে করেন, আর যারা করবেন না তারা।